বড়লোকের দালালি নয়, গরিবের বন্ধু হয়ে থাকতে চাই। কামারপুকুরের ব্যবসায়ীদের মানবিক উদ্যোগ। হুগলি জেলার ঐতিহাসিক স্থান কামারপুকুর, যা ভারতবর্ষে পরিচিত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি হিসেবে। সেই পবিত্র ভূমির কিছু সাধারণ ব্যবসায়ী আজ অসাধারণ এক পথ বেছে নিলেন। তারা ধনী প্রভাবশালীদের স্বার্থ রক্ষার পিছনে ছুটছেন না, বরং নিজেদের সময়, শ্রম, ভালোবাসা উজাড় করে দিচ্ছেন সমাজের অবহেলিত দরিদ্র ভিখারি ও অসহায়দের পাশে দাঁড়িয়ে। গত 10 মাস ধরে প্রতি শনিবার দুপুরে কামারপুকুরের এই মানবিক ব্যবসায়ীরা নিজের হাতে রান্না করে সমাজের পিছিয়ে পড়া মানুষদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করে চলেছেন নিঃশব্দে। 70 থেকে 80 জন প্রতি শনিবার খান। মেনুতে থাকে ভাত, ডাল, মাছ বা মাংস, কখনো নিরামিষ। সপ্তাহের একবেলা হলেও এটা অনেকের জীবনে একমাত্র পুষ্টিকর আহার। এই ভোজন শুধু খাওয়ানো নয়, এ যেন সম্মানের সঙ্গে সহানুভূতির মিশ্রণ। যারা আসেন তাদের চোখের কোণে জল, মুখে তৃপ্তি হাসি। তারা কৃতজ্ঞতা ব্যক্ত করেন। কারো সংসার ভেঙে গেছে, কেউ বৃদ্ধ অবহেলিত, কেউ পথের পাশে ঘুমিয়ে প্রত্যেক দিন বাঁচার লড়াই করছেন। একদিনের জন্য হলেও তো একটু ভালোবাসা পান। উদ্যোক্তারা বলছেন, আমরা বড়লোকের দালালি করতে আসিনি, গরিবের বন্ধু হয়ে থাকতে চাই। এই ছোট্ট প্রচেষ্টায় যদি কারোর সহযোগিতা হয়, সেটা আরও অসহায় মানুষকে সাহায্য করতে আমাদের জন্য কল্যাণকর হবে। এই নিঃস্বার্থ মানবিক প্রচেষ্টাকে কামারপুকুরবাসী ছাড়াও আশপাশের মানুষ সাধুবাদ জানাচ্ছেন। তারা সত্যিই রামকৃষ্ণদেবের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজসেবায় দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনার সামান্য সহযোগিতাও এই প্রচেষ্টা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। খাদ্য উপকরণ, স্বেচ্ছাসেবী শ্রম বা আর্থিক সহায়তা, যে কোনো কিছুই হতে পারে একজনের বাঁচার আশার আলো। মানবতার এই পথে আপনি কি পাশে থাকবেন? কামারপুকুরের ব্যবসায়ীরা অপেক্ষা করছেন আরও হৃদয়বান মানুষের স্পর্শের জন্য, যে স্পর্শ শুধু খাবার দেয় না, দেয় বাঁচার সাহস, দেয় অন্তরের ভালোবাসা আর মনুষ্যত্বের সম্মান।
তার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন রইল, আপনারা আমাদের পাশে সাহায্য হাত বাড়িয়ে দিবেন এবং সহযোগিতা করে যাবেন যাতে
আমরা খাওয়াতে এই লোকের দোকানের সামনে বসে খাওয়ানো হচ্ছে। আমরা ওর জন্য একটা চালা সেট করার ব্যবস্থা করেছি। ওই সেটটা আজ থেকে আরম্ভ করেছি। ওর জন্যে আমরা সবাই খুশি হয়ে একটা যেহেতু ওই একটা জিনিস আমরা প্রথম সূচনা করেছি, সেই জন্যে যত আছে আমাদের ভিখারি অসহায় যে যারা আছে তাদের জন্য আমরা খুশি আজকে মাংস ভাত করেছি, তাদেরকে খুশি করে খাওয়ানোর জন্য।
সকলে আমাদের পাশে থাকবেন।
এবং আমাদের সাথে ফেসবুকে যে যারা আছে বা আমাদের সাথে যারা যোগাযোগ করার চেষ্টা করছেন যোগাযোগ করবেন, সবাই যেন আমাদের সাথে সহযোগিতা করে এই জিনিসটা আরও বড় মাপে কিছু করা যায়। আমাদের ওই সেটটা 15 আগস্টে উদ্বোধন হবে। ওই দিন আমরা কিছু চারা গাছ, বস্ত্র, যতটা আমাদের সমর্থন আমরা সেভাবে নিয়ে 15 আগস্টে উদ্বোধন করার আমরা একটা প্রতিশ্রুতি নিয়েছি।
সকলকে আমরা মানে আমাদের কামারপুকুর গরিবের বন্ধু এবং হকার্সের পক্ষ থেকে এটা শুরু হয়েছিল। সকলকে আমাদের নিবেদন, এই মহতি ভালো কাজের উদ্দেশ্যে আপনি ভালোভাবে আমাদের সহযোগিতা করবেন, যেটুকু পারবেন আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যে আপনারা
দেখবেন এই মানুষগুলো যাদেরকে আমরা খাওয়াচ্ছি, আপনি দেখুন এই মানুষগুলো একদম প্রকৃত এরা গরিব, ঠিক আছে? এখানে কোনো অন্য কোনো আমাদের উদ্দেশ্য নাই। প্রকৃত গরিব মানুষদেরকে সপ্তাহে একদিন, হয়তো আমরা 30 দিন পারিনি, মাসে 4 দিন এবং সপ্তাহে একদিন আমরা করছি। তাই আপনারাও আমাদের এই মহতি কাজের পাশে থাকুন, সহযোগিতা করুন, যাতে আমরা এই জিনিসটাকে অব্যাহত রাখতে পারি এবং সুন্দরভাবে আগামী দিনে পরিচালিত করতে পারি। সেই জন্য সকলের সহযোগিতা আমরা কামনা করি। সকলেই ভালো থাকবেন।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।